Hi guys, welcome back to my new vlog. তো সবাই কীরকম আছেন বলুন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন আমার রান্না শুরু হয়ে গেছে। তো রান্না করে তারপর একটু ঘুরে এসে তারপর ডিউটি জয়েন করতে হবে। সবাই আমার সঙ্গে আজকের ব্লগটাতে সবাই সঙ্গে থাকুন। তো ভাতটা হয়ে গেছে, এখন শুধু ডালটা বাকি আছে। আর আমার যে রুমমেট, মানে আমার যে রুমে একসঙ্গে থাকি, তো ওই ছেলেটা এসে কিছু একটা ভাজবে, নয়তো কিছু একটা বানাবে, ঠিক আছে। আমার কাছে সময় নেই, সকালবেলা অত সময় পাওয়া যায় না। তো আমি রান্না করে বেরিয়ে পড়লাম, একটু ঘুরে আসি, তারপর আমার ডিউটি আছে, ডিউটি জয়েন করতে হবে। তো চলুন একটু মর্নিং ওয়াক করে আসি, সঙ্গে থাকবেন সবাই, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে। তো দেখুন আশেপাশে কেউই নেই, তো সবাই পুরো একদম খালি পড়ে আছে, আমি একাই। হালকা হালকা রোদ উঠছে। যখন কেউ সঙ্গে থাকে না না তখন একটা জিনিস সঙ্গে অবশ্যই থাকে। দেখুন আপনারা, এই যে তাই না, এই জিনিসটা অবশ্যই সঙ্গে থাকে। এই জিনিসটা সঙ্গে আছে বলে আজকে আমরা চলতে পারতেছি। সবাই যে যার কাজে যাচ্ছে, কারণ মর্নিং টাইম এখানে <coughs> ইনলিস্টিং এরিয়া, তো সবাই যে যার কাজে যাচ্ছে। তো আমি একটু পর বেরিয়ে পড়বো। সেদিন এই যে গার্ডেন সামনে আছে একটা, সামনেরটা হচ্ছে গার্ডেন, আর এদিকে হচ্ছে রোড, মেন রোড, আর এদিকে হচ্ছে মেন মানে গ্রামের সাইড, ঠিক আছে। এখন চার সাইডটা একদম পুরো খালি পড়ে আছে, পুরো একদম খালি, ইকো এরিয়া, সান একদম পুরো কিছু হয়ে গেছে। দেখুন অলরেডি একজন ডিউটিতে জয়েন হচ্ছেই, ঠিক আছে। একসঙ্গে কাজ করতাম আগে, তো এখনও ওই ফ্যাক্টরিতে কাজ করে, আমাদের ফ্যাক্টরিতে কাজ করে, কিন্তু কি বলুন তো, চব্বিশ ঘন্টা ডিউটি করে, এখানেও করে, পার্ট টাইম জব করে, মানে সময় যতটুকু সময় ফ্রি সময় পায় তখন ততটুকু সময় এখানে কাজ করে, আর বাকিটা সময় ওখানে কাজ করে। আর সব থেকে বড় কথা হচ্ছে, যদি মানে ডিউটি থেকে এসে রান্না বান্না থাকে না, ঠিক আছে, তাহলে এক্সট্রা কাজ করার সময় পাওয়া যায়। কিন্তু যেরকম আমাকে বা আমার রুমমেটকে, ঠিক আছে, ডিউটি থেকে এসেই রান্না বান্না করতে লাগে, মানে আমরা দুজনেই থাকি, তো দুজনকে আমি মর্নিংয়ে রান্না করি, ও ইভিনিংয়ে রান্না করে, ঠিক আছে, নয়তো কোনো দিন ইভিনিংয়ে রান্না করেই না, তো আমি এসে করি। যেরকম কালকে আমি রান্না করতে পারিনি, ঘুম থেকে উঠতে লেট হয়েছিল, তো কালকে ও রান্না করছিল, ঠিক আছে। তো এই সময়টা মানে সময়টা বের করা মুশকিল চব্বিশ ঘন্টা ডিউটি হওয়ার জন্য। তো আমার রুমমেটটাকে ফোন করলাম, ও অলরেডি ছুটি হয়ে গেছে, বলতেছে আমি রুমে আছি। আমাকে জিজ্ঞেস করতেছে তুমি কোথায়, আমি বললাম আমি তো কোম্পানিতে। বললো ডিউটি জয়েন করছো? আমি বললাম এত তাড়াতাড়ি থোড়ি ডিউটি জয়েন করে, সময় তো হয়নি এখনো। আর তাহলে কোম্পানিতে কি করো, ঘুরতে আসে? বাবা, কোম্পানিতে আবার কি ঘুরতে আসে নাকি? তো ওটাই, ঠিক আছে, কোম্পানি তো ঘোরার জায়গা না যদিও, তারপরে আমি বললাম দেখি কি বলে, ঠিক আছে। এই যে পাশে একটা মেন হাইওয়ে, সবার ছুটি হয়ে যাচ্ছে। এটা আমাদের কোম্পানি, যারা যারা নাইট শিফটে আছে তাদের ছুটি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আটটার মধ্যেই ছুটি হয়ে যায়। তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।